বন্ধুরা, নতুন বছরে শুরু হয়ে গেছে, আর নতুন বছর মানে তো পিকনিক, কখনো বাড়ির লোকেদের সঙ্গে, কখনো বা বন্ধুদের সঙ্গে। দেখুন, একটা বন্ধুদের সঙ্গে এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে নদীর ধারে, একদম সুন্দরভাবে বেশ কুয়াশা মাখা একটা রোদ্দুরের দিন, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন নদীর ওপরে চলছে নৌকা, আর চারপাশে একদম জমজমাট পরিবেশ। আজকের এই পিকনিকের কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর তার সঙ্গে বন্ধুদের জমজমাট নৃত্য আর উপভোগ করুন, খুবই ভালো লাগবে। দিনে দিনে শীতের আমেজ যেমন জাঁকিয়ে পড়ছে, তেমনই ফুলের সমারোহ সমারোহ দিনের পর দিন বেড়েই চলেছে। এই হলুদ আর পিঙ্ক কালারের দেখুন বাগান বিলাস গাছটা একদম ফুলে ফুলে ভরে উঠেছে। তার সঙ্গে গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা গাছও একদম ফুলের সমারোহতে চারদিকটা ঝলমল করে উঠেছে। মৌমাছি আর প্রজাপতিদের তো প্রতিদিনের আনাগোনা। তার সঙ্গে আমাদের বাড়িতে তো কাঠবিড়ালি, এছাড়া বিভিন্ন পাখিদের আনাগোনা আছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে বড় বড় সাইজের গোলাপ ফুলগুলো ফুটেছে, দেখে তো একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তার সঙ্গে এই রক্তগাঁদা, হলুদ গাঁদা সব মিলে একদম দারুণ পরিবেশ। চন্দ্রমল্লিকাগুলো গাছে গাছে একদম থোপা থোপা হয়ে ফুটে উঠেছে। ওই ভেতরের দিকটায় তো প্রচুর ফুল ফুটেছে। সামনে দেখুন এখানে শাক সবজির গাছগুলো বেশ ভালোভাবে হয়েছে, যদিও ওই দিকটা ছায়া পড়ে যাওয়া সেরকম এক গ্রোথ নেই, তবুও বেশ ভালোভাবে চারপাশটা একদম সুন্দরভাবে সেজে উঠেছে। শীতকালেতে এই শীতের আমেজে গাছেদের একদম রূপ সৌন্দর্য বদলে যায়, দারুণ সুন্দরভাবে সেজে ওঠে এই গাছগুলো। তার সঙ্গে দেখুন বাড়িতে এই খড়, ধানের মড়া এইসবেরও কাজ হচ্ছে। পৌষ মাসে তো কৃষক বাড়িতে এসব লেগেই থাকে। আর দেখুন রাত্রেবেলায় বানিয়েছিলাম দারুণ কচুরি, তারও একটা ছোট ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি খুবই ভালো লাগবে, দেখতে থাকুন।
বর্ধমান গিয়েছিলাম একটা বিশেষ কারণে, আর তার সঙ্গে দেখুন এখানে হেয়ার কাটিংয়ের জন্য হাবিবসে ঢুকেছিলাম, সেখান থেকেও একটা ছোটো ক্লিপস সংগ্রহ করে নিয়েছি। প্রতিদিন তো যাওয়া হয় না, সেই জন্য দেখুন এইভাবে কিছু কিছু ক্লিপস আপনাদের সঙ্গে একসঙ্গে দিয়ে একটা সুন্দর video করার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। তার সঙ্গে ছিল চিপ অ্যান্ড বেস্টের চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, দারুণ লেগেছিলো খেতে, তাই আপনাদের সঙ্গেও কিছুটা শেয়ার করে নিলাম। আর বানিয়েছিলাম স্পেশাল ফ্রুট অ্যান্ড নাট, একদম ক্রিমি একটা কেক। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।